এটি হচ্ছে বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার বিখ্যাত উলানিয়া জমিদার বাড়ি। 17 শতকের দিকে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন শেখ মোহাম্মদ হানিফ, যিনি ছিলেন আগা মেহেদির সেনাবাহিনীর একজন সুবেদার। এই আগা মেহেদি খান ছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেবের সেনাপতি, যিনি এই অঞ্চল থেকে মগ এবং পর্তুগিজ জলদস্যুদের চিরতরে নির্মূল করেছিলেন। আর তার নামানুসারেই কিন্তু এই উপজেলার নামকরণ হয়েছিল মেহেন্দিগঞ্জ। সুন্দর এই জমিদার বাড়িটিতে প্রবেশের আগেই রয়েছে তিনটি কাচারি ঘর, আর এই কাচারি ঘরগুলো পার হলেই দেখা মিলবে জমিদার বাড়ির মূল প্রবেশপথ, যেটি দেখতে কিছুটা দুর্গের মতো। মূলত মগ এবং পর্তুগিজ জলদস্যুদের আক্রমণের হাত থেকে এই জমিদার বাড়িটি রক্ষার জন্যই এটি দুর্গের মতো করে গড়ে তোলা হয়েছিল। দুই তলা বিশিষ্ট এই জমিদার বাড়িটি বর্তমানে সংস্কারের কাজ চলছে। সংস্কারের পর আশা করা যায় খুব দ্রুতই সবার জন্য আবার এই জমিদার বাড়িটি উন্মুক্ত করে দেওয়া হবে। যেহেতু সুবেদার শেখ মোহাম্মদ হানিফ ছিলেন মুসলমান, তাই এই জমিদার বাড়ির মূল যে প্রবেশ পথ বা দরজা, এর ওপরে আরবিতে কিছু লেখা রয়েছে।